মহাব্বতটা কার ভাই? শুধু কি তারা মুখে মহাব্বত করতেন না নিজের গলাটাও দিয়ে দিয়েছেন? নিজের যেই বিবি সুন্দর পরমা সুন্দর স্ত্রী যার ঘরে সবে মাত্র ঢুকেছে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ছেলে সন্তান তো দূরের কথা। নিদর্শন এগুলো। এজন্য আমাদের আইডিওলজি তারা, তাদেরকে আমরা কি মানব? আইডল মানব। তারা যে পথ আমাদেরকে দেখিয়েছে সেই পথ আপনাকে আমাকে মানতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، أو كما قال عليه الصلاة والسلام. লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে তার পবিত্র ঘরে আসার জন্য তৌফিক দান করছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় মেহেরবান, দয়ালু, বড় রিজিক দাতা, উত্তম রিজিক দাতা। শুধু রিজিক দাতা না, উত্তম রিজিক দাতা, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতির মালিক। আল্লাহ তাআলা চাইলে হেদায়েত দিবেন, আর যদি না চান তাহলে সে পথভ্রষ্ট হবে। আমি শত চেষ্টা করলেও আমি হেদায়েত প্রাপ্ত হব না যদি আল্লাহ তাআলা আমার উপর রহম না করেন। যদি তাই হতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা দীর্ঘ 50টি বছর ধরে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের জন্য সহযোগিতা করেছে, তার ব্যক্তিগত সহযোগিতা সহ দ্বীনেরও সহযোগিতা করেছে, কিন্তু ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই। এই জন্য প্রত্যেকটা কাজ আমি যাই করি না কেন, আল্লাহর রহম, আল্লাহর করম, আল্লাহর দয়া, মেহেরবানি যদি না থাকে তাহলে আমার দ্বারা করা সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে জুমার দিন আগের থেকে আগে আসার তৌফিক দান করেছেন। কি বলেন? না আমি নিজের ইচ্ছায় আসতে পেরেছি? পারি নাই। আল্লাহ না চাইলে পারতাম না, আর আল্লাহ চাইলেই পারি। তো যাই হোক, তো উনি হলেন আল্লাহ, তিনি হলেন কে? আল্লাহ, যাকে আমরা দেখতে পাই না, যার কোনো কথা আমরা কখনো, তার কণ্ঠস্বর পৃথিবীর কোনো মানুষ শুনেছে? সম্ভব? দেখা সম্ভব না। উনি উনার মতো, আল্লাহ আল্লাহর মতো। কেমন আকার, কেমন আকৃতি, কেমন সুরত, সব কিছু আমাদের এলেমের বাহিরে। এগুলো কোনোটাই আমাদের এলেমের মধ্যে নাই। আমরা বলি না আল্লাহর রহমতের হাত, আল্লাহ তোমার কুদরতি হাত, তোমার রহমতের হাত আমার দিকে বাড়ায় দাও আল্লাহ। তা আল্লাহর হাত, রহমতের হাত, আল্লাহ রহমতের হাত, রহমত বুঝলাম, হাতটা কি? এটা তো হাত। আল্লাহর হাত কি এরকম? এটা বলা যাবে না তো, যাবে কি? হ্যাঁ, আল্লাহর হাত আছে, সেটা দয়ার হাত, সেটা সুরত কি কেমন এটা নিয়ে তো আমার জানার দরকার নাই, কিন্তু আল্লাহ যে একজন আছেন এটা আমার জানা দরকার। আল্লাহ যদি না থাকতো এত বড় পৃথিবী কে চালায়? এক বাংলাদেশ চালাতে হিমশিম খাচ্ছে। বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে দেখেন গন্ডগোল ফাসাদ লাগে আছে, কিন্তু আল্লাহ তাআলার নিজাম কায়েম করে দিছে, যা যেই কাজের দায়িত্ব দিয়েছে সে সেই কাজ তার মতো আল্লাহর মানুষ অনুযায়ী করে যাচ্ছে, একমাত্র মানুষ ছাড়া। মানুষকেও আল্লাহ তাআলা সেই বিধান দিয়েই ছেড়ে দিয়েছিল যে তোমরা এইটা করবা যায়।
সূর্যকে বলছে ওঠো ডুবো, চন্দ্রকে বলছে ওঠো ডুবো, তাই না? বাতাসকে বলছে তুমি প্রবাহিত হতে থাকো, কখনো গরম কখনো ঠান্ডা, কোনো জায়গায় আবহাওয়া ঠান্ডা, কোনো জায়গায় আবহাওয়া গরম, আবার কোনো জায়গায় আবহাওয়া না ঠান্ডা না গরম, আবার কোথাও বরফ জমতেছে, কোথাও আবার ধুলি উঠতেছে। এটা কার কুদরত? কে সেই কুদরতওয়ালা? সেটা হলো আল্লাহ। এক সময় যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, তো এই দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত তো উনি খুব ভালো মানুষ। যেই দাওয়াত দিলেন আর উনি কি হয়ে গেলেন? সবার কাছে যারা নেতৃস্থানীয় লোক, যারা নেতৃত্ব দেয়, প্রতাপশালী প্রভাবশালী, তাদের কাছে সে সবচাইতে কি হয়ে গেল? নিকৃষ্টতম ব্যক্তি হলো। আসলে কি উনি নিকৃষ্ট ব্যক্তি? আল্লাহ তাআলা তো দুনিয়ার মডেল হিসাবে তাকে পাঠাইছে, আপনার আমার মডেল। দুনিয়াতে যেমন অনেকে বলে না যে অমুক আমার ডেমোক্রেসির মডেল, রাজনৈতিক মডেল। তো এখন আসলে দুনিয়াতে মডেল আপনাকে আমাকে বানাই দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। সেই মডেল যদি আপনি আমি অনুসরণ করি, তাহলে দুনিয়াতে যেমন শান্তি পাবো, ইজ্জত পাবো, জান্নাতে এরকম ইজ্জত পাবো। এই দুনিয়ার থেকে যে জান্নাতে যাব, কিভাবে? সরাসরি মরবেন আর জান্নাতে যাবেন? মরার পরে কবর পাড়ি দিতে হবে, হাসরের ময়দান পাড়ি দিতে হবে, মিজানের পাল্লায় নাফানাফি করবে, পুল সিরাত পার হতে হবে, এরপরে না যে কোনো একটা ফায়সালা হয়, জান্নাত নাই জাহান্নাম। এতগুলো রাস্তা আপনাকে আমাকে অতিক্রম করার পরে সেই চিন্তা ভাবনা, আর ওই রাস্তাটা সহজে পার হওয়ার জন্য এই দুনিয়া হলো আপনার আমার জন্য আবাদ। আর এই দুনিয়াতে আপনাকে আমাকে আবাদ করার জন্য যিনি পাঠাইছেন তিনি হলেন আপনার আমার রব। এই কালেমার দাওয়াত যখন দিয়েছে, ওই কাফের মুশরিকরা জিজ্ঞাসা করছে, একে অপরকে মনে করেন জিজ্ঞাসা করছে, ভাই তোমার বাবার নাম কি? ক মোহাম্মদ। তোমার দাদার নাম কি? ক আব্দুল্লাহ। ক তার দাদার নাম কি? অমুক তমুক। বলতে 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 ওর নাসল শেষ করছে। বলছে মোহাম্মদ তুমি আমার কোন আল্লাহর দাওয়াত দাও? আমরা এই যেগুলো দেবদেবীর পূজা করি, এরা আমার আছে, লাত উজ্জা মানাত, এরা আমাদের দেবতা, এদের আমরা পূজা করি।
খ্রিস্টানরা তিন খোদাই বিশ্বাসী, নাউজুবিল্লাহ। ইহুদিরা দুই খোদাই বিশ্বাসী, নাউজুবিল্লাহ। আর মুসলমান কয়টাই বিশ্বাসী? এক আল্লাহ বিশ্বাসী। এটা কি মুসলমানের কথা যে তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো? এটা কোনো মুসলমানের কথা নয়। এই মুসলমানকে এই কথা বলে দিয়েছেন যিনি, তিনিই হলেন আল্লাহ, এক আল্লাহ। ওই আল্লাহই বলছে আপনাকে আমাকে, পৃথিবীর সমস্ত মানুষকে এই কথাটা স্বীকার করার জন্য বলেছে, তোমরা সকলে এক বাক্যে স্বীকার করো, কোনো দলিল ছাড়া, কোনো কৈফিয়ত ছাড়া, কোনো তার সেই কথার মধ্যে কোনো থাকবে না, কিন্তু থাকবে না, কেন থাকবে না, সরাসরি মেনে নিতে হবে আমার রব এক আল্লাহ। এই কথা মানতে হবে। আর এই কথা যারা মানে তারা কারা? তারাই হলো মুমিন, মুসলমান। আমি যদি এটা না মানি তাহলে আমার তো কি নাই, ঈমান নাই। এখন বাপ দাদার পরিচয় পাইল, আল্লাহ কিভাবে তৈরি হলো? বাপ ছাড়া তো সন্তান তৈরি হয় না, হয় কি? আবার বাপ ছাড়া যদি সন্তান তৈরি হয় সেটাকে আমরা অন্য উপাধি দিই, তাই নাকি? কিন্তু আল্লাহ তাআলা এমন একটা বিধান করে দিয়েছে যে এই বিধান মানে যখন তোমাদের সন্তান সন্ততি পৃথিবীতে আসবে, সমস্ত সমাজ, তামাম পৃথিবীর সব মানুষ স্বীকৃতি দিবে এটা অমুকের সন্তান। আর যদি আল্লাহর বিধি বিধান ব্যতি রেখে যদি আপনি আমি সন্তান জন্ম দেই, আপনারই সন্তান বলবে, কিন্তু আরেকটা নাম দিবে, যেই নাম সমাজে কলঙ্কিত একটা নাম। এই কাফের মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে যে আমার বাপ আছে, তার বাপ আছে, তার বাপ আছে, এইভাবে আমরা দুনিয়াতে আসছি, তো তুমি এক আল্লাহর দাওয়াত দাওতে ওই আল্লাহর জন্ম করতেছো, ওই আল্লাহ কি? তাই না? এই জন্য আল্লাহ তার নিজের পরিচয় দিছে। আল্লাহকে আল্লাহ নিজের পরিচয় নিজেই দিয়ে দিয়েছে সূরা ইখলাসের মধ্যে। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, মুহাম্মদ তুমি বলে দাও, হুয়াল্লাহ, হুয়া মানে আল্লাহ, কে সে আল্লাহ? বলছে হুয়া আহাদ, আল্লাহু আহাদ, হুয়াল্লাহু আহাদ। বলছে তিনি হলেন এক আল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক বলতে বলছেন, কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার জন্য বলছেন, কাদেরকে বলতে বলছেন? এই পৃথিবীর মানুষগুলোকে বলতে বলছেন। পৃথিবীর সমস্ত মানুষের প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দিচ্ছেন যে তোমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন বলো, তুমি বলো। এই যে বলার জন্য আদেশ করছেন, এটা হলেন যিনি আদেশ করছেন তিনি হলেন হুয়াল্লাহু আহাদ, তিনিই হলেন সেই এক আল্লাহ, যাকে আপনি আমি দেখি না, যাকে আপনি আমি শুনিনি, সে কোথায় আছে, কেমনে আছে, কিভাবে আছে, সেটা তার নিজাম অনুযায়ী তিনি আছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বক্ষণ পর্যবেক্ষণ করছেন, আমি কি করি না করি। তো ওই একমাত্র আল্লাহ বলছে, আল্লাহ তো আল্লাহ, কেমন আল্লাহ? আল্লাহ আবার বলতেছে খালি আল্লাহ নয়, আমি তো এক আল্লাহ, আমার কোনো শরীক নাই, আমার কোনো কি নাই, শরীক নাই। তো বলছে আমি এমন আল্লাহ, বলছে আল্লাহুস সামাদ। কি বলছেন? আল্লাহুস সামাদ। পৃথিবীর সব মানুষ মুখাপেক্ষী, পৃথিবীর সব মানুষ মুখাপেক্ষী, মানুষ মানুষের কাছেও মুখাপেক্ষী, আল্লাহর কাছে তো মুখাপেক্ষী বটে। পৃথিবীতে মানুষ মানুষের মুখাপেক্ষী না? মাস্টারের কাছে ছাত্র মুখাপেক্ষী, ডাক্তারের কাছে রুগী মুখাপেক্ষী, তাই না? চাষির কাছে গৃহস্থ মুখাপেক্ষী। তো এমনি করে আপনি একটা একটা করে বলেন, একজন ব্যক্তি যেমন ম্যাজিস্ট্রেটগিরি করতে পারবে না, একাধারে ম্যাজিস্ট্রেট, একাধারে কৃষক, একাধারে অ্যাডভোকেট, একাধারে কি বলবো আরো যেগুলো আদার্স কাজ আছে, ব্যবসায়িক, এক ব্যক্তি সম্ভব এতগুলো? আর আল্লাহ তাআলা এমন আল্লাহ, আল্লাহ বলছে আমি কারো মুখাপেক্ষী না, আমি সব নিজেই সব পারি। সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলছে আমি যখন ইচ্ছা করি খালি আদেশ করব, হয়ে যাও, তো হয়ে যাবে। তার শ্রমিকেরও দরকার হবে না, কোনো কারো মুখাপেক্ষী আল্লাহ তাআলা নন।
আল্লাহ পরিচয় দিয়ে দিল। তা আমি তো আল্লাহ, এবং এমন আল্লাহ, তুমি তো একজন আরেকজনের কাছে মুখাপেক্ষী। তুমি যখন সন্তান হয়ে জন্ম নিয়েছিলে, তুমি তোমার মায়ের কাছে মুখাপেক্ষী ছিলে। যতক্ষণ তোমার মা তোমাকে পান করাইছে, খাওয়াইছে, ততক্ষণ পর তুমি খাইতে পারছো। তোমার মা তোমাকে খাওয়াই নাই, পান করাই নাই, তুমি শুধু কান্না আর কান্না করেছো। আর আমি আল্লাহ ওই তোমার মায়ের অন্তরের মধ্যে মহাব্বত ঢালে দিয়েছি। এটাই হলো আল্লাহ। তুমি আল্লাহর পরিচয় চাও, আমি হলাম সেই আল্লাহ। তুমি শ্বাস প্রশ্বাস প্রতিটি সেকেন্ডে কতগুলো শ্বাস গ্রহণ করো, সায়েন্স খোলেন সব পেয়ে যাবেন। একটা মানুষ প্রতিদিন কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে। এই অক্সিজেনটা যদি কিনতে হতো তাহলে কি অবস্থা হতো? হাসপাতালে গেলে দেখেন না, অক্সিজেনের বোতল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, মরলো মরলো, যাওয়া আসা ভাব, লাগাও অক্সিজেন। আল্লাহ বলছে এটার ব্যবস্থা আমি আল্লাহ করে দিচ্ছি, অটোমেটিক তুমি নাও, গ্রহণ করো। যখন তোমার আয়ুকাল শেষ হয়ে যায়, যখন তোমার এটা আস্তে কমে আসে, তুমি শত চেষ্টা করো, হাজার হাজার বোতল তুমি সেট করো, তোমার আর উপায় থাকবে না, ওই বোতলের মধ্যে আজরাইল পৌঁছে যাবে। বলছে আমি হলাম সেই আল্লাহ, আর এই কুদরত আমার, এই নিজাম আমার, আমি এটাকে পরিচালনা করি। আল্লাহ সামাদ। আল্লাহ বলছেন আমি কারো মুখাপেক্ষী না, পৃথিবীর সব মানুষ আমার মুখাপেক্ষী। শুধু মানুষ না, পৃথিবীর যত সৃষ্টিকুল আছে সবাই আমি আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ আল্লাহর নাম নিজে দিছে। আপনার নাম কে দিছে? দাদা নাই, বাপ নাই, দাদি, তাই না? দাদায়ের শখ করে নাম রাখছে বল্টু মিয়া, দাদি কয় সল্টু মিয়া, নামেরও ঠিক নাই। আর আল্লাহ তাআলা বলছে নিজের নামটা আল্লাহ নিজে দিয়েছে, কিরকম নাম দিয়েছে। এই জন্য সুন্দর সুন্দর বাচ্চাদের নামও রাখতে হয়। আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, বলছে আমি আল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। অতএব আমি আল্লাহ এবং আমি এক, অদ্বিতীয়, আমার কোনো শরীক তো নাই। অতএব তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত করো? ফা'বুদুনি, আমার ইবাদত করো, আমার উপাসনা করো, আমার অনুদাসত্ব করো। এই কথা কে বলেছে? আল্লাহ তাআলা। তো আল্লাহর পরিচয় আল্লাহ দিয়ে দিচ্ছে। আমার পরিচয় আমি কি দিব? আমার পরিচয় যদি চাই তাহলে আমি বলবো আমি অমুকের, আমি অমুক, আমি অমুকের ছেলে, অমুক জায়গায় পড়াশোনা করেছি, আমার এই, আমার প্রফেশন এই, তাই না? আর আল্লাহর পরিচয় আল্লাহ দিল আল্লাহুস সামাদ, কারো মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এমন আল্লাহর বান্দা আপনি আর আমি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে তার মনিব যখন তাকে আঘাত করতেছে, উনি বলছেন আহাদ আহাদ আহাদ, এক আল্লাহর জিকির করছে উচ্চ আওয়াজে। যত জোরে আওয়াজ করে তত তাকে আঘাত করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বেলাল একটু আস্তে বলো, তুমি বলো কিন্তু আস্তে বলো, ওরা তো শুনতে না পায়, ওরা শুনতে পারলে তোমাকে মারবে। ঠিক আছে বলবো না। কিছুক্ষণ পর আবার আহাদ আহাদ আহাদ, আবার ধরে মারে। হযরত আবু বকর বলে, তোমাকে যে বললাম তুমি বললে বলবে না, আবার বললে। হযরত বেলাল বলে, ও আবু বকর, যখন আমি আহাদ আহাদ শব্দ উচ্চারণ করি আর ওই কাফের মুশরিকরা আমাকে যখন আঘাত করে আর আমি যখন আহাদ আহাদ শব্দ উচ্চারণ করি, খোদার কসম ওই কাফের মুশরিকদের বেত্রাঘাতের কি ক্রিয়া এইটা আমি অনুভব করি না। কি মহাব্বত! বলছি তারা যখন আমাকে আঘাত করে আর আমার আল্লাহর নাম যখন আমি আওয়াজ করে বলি তখন ওদের কষ্ট যে দেয় এটা আমি অনুভব করতে পারি না। আল্লাহওয়ালা যারা হয় তাদের তো এইরকম হওয়া উচিত। আল্লাহর নাম শুনলে সে প্রফুল্ল হয়ে যাবে। একদিন ঘটনা বলছি না ইব্রাহিম আলাইহিস সালামের কথা, যারা আল্লাহ প্রেমিক, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ভালোবাসার দাবিদার, তাদের অন্তরে হালত এইরকম হবে। কিন্তু আসলে আমরা ভুয়া দাবিদার, আমরা হলাম ভুয়া দাবিদার। আমার দাবির ততক্ষণ যদি দুটা মেরে দেয় আমার দাবি শেষ। আর সাহাবা আজমাইনরা আল্লাহ তাআলা কি এত ভালোবেসেছে যে যুদ্ধের ময়দানে নিজের গলাটা কেটে দিছে। সুবহানাল্লাহ। এর চাইতে ভালোবাসার সুন্দর নিদর্শন পৃথিবীতে আর কি আছে? আছে কিছু? নিজের গলা কাটে দেয় আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য। আপনারা ইতিহাস খোঁজেন যে আল্লাহ রসুলের যতগুলো সাহাবী ছিল, মক্কা মদিনায় কয়টার দাফন হয়েছে আর বাহিরে কতগুলো দাফন হয়েছে।
ইস্তাম্বুলের মধ্যে সাহাবীদের কবর, ওই লিবিয়ার মধ্যে 60-70 জন সাহাবীর কবর, মিশরের মধ্যে 500-র উপর সাহাবীর কবর, আর মুতার প্রান্তরে প্রায় 25,000-এর উপর বেশি সাহাবীর কবর আছে। কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় বিবি, কোথায় বাচ্চা নাই। এটা কার জন্য হয়েছে? ওই আল্লাহ, এক আল্লাহর মহাব্বতে এটা করেছে, এক আল্লাহর মহাব্বতে। উহুদের যুদ্ধে 70 জন কি শহীদ হয়েছে না? লাশ খুঁজে খুঁজে 68 জনের লাশ পাইছে, দুইটা লাশ পাওয়া যাচ্ছে না। একটা আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাশ খুঁজে পাওয়া যায় না, 68। আল্লাহ রসুল খুঁজতে লাগিয়ে দিলেন, খুব পেরেশান। কিছুক্ষণ পর একটা বোরকা পরিহিতা মহিলা আসে আল্লাহ রসুলকে সালাম দিয়ে আল্লাহ রসুলের সামনে দাঁড়াইছে। আল্লাহ রসুলকে বলছে, আল্লাহ রসুল বলে, কে তোমাকে চিনতে পারলাম না? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গত রাতে একটা বিবাহ পড়াইছিলেন? বলছে, হ্যাঁ পড়াইছিলাম হানজালা। বলছে, আমি তার স্ত্রী। বলছে, ইয়া রাসূলুল্লাহ, গভীর রাতে যখন স্বামী স্ত্রী একসঙ্গে ছিলাম, গভীর রাতে যখন উহুদের যুদ্ধের ঘোষণা হয়ে গেল, আমার স্বামী আমার বিছানা ত্যাগ করে, আমার শয্যা ত্যাগ করে চলে গেল। যাওয়ার সময় শুধু আমার কপালে একটা চুম রেখে রেখে চুম্বন দিয়ে চলে গিয়েছে, আর বলেছে, যদি বেঁচে থাকি দেখা হবে, আর যদি বেঁচে না থাকি দেখা হবে জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, শরমের কথা, আমার স্বামীর জন্য গোসল ফরজ, আপনার তো কোনো শহীদকে গোসল দিয়ে দেন না, কাপড় পরায় দেন না, কিন্তু মেহেরবানি করে আমার স্বামীটাকে একটু গোসল করায় দিবেন। বিবাহ করেছে, সদ্য বিবাহ, সেই বিবির শয্যা ত্যাগ করে বাসর রাত্রে চলে যাবে এমন হিম্মতওয়ালা পুরুষ কয়জন আছে? আমরা আল্লাহ রসুলের মহাব্বত আর আল্লাহর মহাব্বতে তারা গিয়েছে। মহাব্বত কার ছিল? ওই এক আল্লাহ, যে আল্লাহ কারো মুখাপেক্ষী না, সেই আল্লাহকে তারা মানে নিয়েছে। এরপরে সাহাবারা আশ খুঁজতে খুঁজতে আসে, আল্লাহ রসুলকে সন্ধান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ পাওয়া গিয়েছে। আল্লাহ রসুল দৌড়াই গেলেন, যায় দেখেন মাথার মধ্যে হাত দিয়ে মাথার চুল ভিজা। সুবহানাল্লাহ বলবেন না?
জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আমার বাহিনী সহ হানজালার লাশটা নিয়ে তৃতীয় আসমানে তাকে আমরা জমজমের পানি দিয়ে গোসল করে কাফন পরাই দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। মহাব্বতটা কার ভাই? শুধু কি তারা মুখে মহাব্বত করতেন না নিজের গলাটাও দিয়ে দিয়েছেন? নিজের যেই বিবি সুন্দর পরমা সুন্দর স্ত্রী যার ঘরে সবে মাত্র ঢুকেছে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ছেলে সন্তান তো দূরের কথা। নিদর্শন এগুলো। এজন্য আমাদের আইডিওলজি তারা, তাদেরকে আমরা কি মানব? আইডল মানব। তারা যে পথ আমাদেরকে দেখিয়েছে সেই পথ আপনাকে আমাকে মানতে হবে।